গরম তেলের ওপর একটা গ্রেটারের সাহায্যে অল্প একটু ছানা দিয়ে যে এত সুন্দর স্বাদের একটা রেসিপি বানানো যায় তা হয়তো অধিকাংশ মানুষেরই অজানা। তো নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন ঝটপট আমার আজকের রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে একটা কাপ মাপ করে নিয়ে নিচ্ছি দু কাপ মতো গোবিন্দভোগ চাল। চালটা আমি জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার ধুয়ে নেব। তারপর চালটা আমি এক থেকে দেড় ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। বাঙালিদের যে কোনো উৎসব অনুষ্ঠান কিন্তু মিষ্টি ছাড়া একদমই অসম্পূর্ণ। আর সামনেই যেহেতু রাখি বন্ধন উৎসব, তাতে একটু কি মিষ্টি ছাড়া চলে? সেই জন্য আমি আজকে একটা মিষ্টির রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন ঝটপট দেখে নিই আমার আজকের রেসিপি। এখানে একটা থালাতে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো ছানা। ছানাটা ভালো করে জলটা একদম সুতির কাপড় দিয়ে ঝরিয়ে নিয়েছি যাতে একটুও জল না থাকে। এবার ওই ছানাটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অনেকক্ষণ সময় ধরে হাতে তালু দিয়ে এভাবে ঘষে ঘষে ছানাটা মেখে নিতে হবে। এতে করে ছানাটা কিন্তু আগের চাইতে অনেকটাই নরম হয়ে যাবে। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। যত সুন্দরভাবে ছানাটা মাখা হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর করে বানানো যাবে। আমি এখানে প্রায় দশ মিনিট মতো সময় ধরে ছানাটা ভালো করে মেখে নিয়েছিলাম। আমার আজকের রেসিপি কিন্তু ভীষণই মজার, অনেকেরই হয়তো অজানা, আবার অনেকেই হয়তো জানেন। যারা জানেন না তারা কিন্তু রেসিপিটা দেখে অনেক উপকার পাবেন। তো ছানাটা দেখুন ভালো করে মেখে নিয়েছি, ছানাটা আগের চাই থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার ওই ছানাটা থেকে অল্প একটু অংশ আমি আলাদা করে রেখে দিচ্ছি, সেটা আমার পরে কাজে লাগবে। আমি পরে বলে দিচ্ছি কি কাজে লাগবে। এদিকে চালটা আমি এক দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন চালটা ভালোভাবে ভিজে গেছে, এভাবে নখ দিলেই কিন্তু চালটা ভেঙে যাচ্ছে। এবার চালটার আমি জলটা ঝরিয়ে নেব। এরকম একটা স্ট্রেনারের মধ্যে জলটা ঝরিয়ে নিচ্ছি। চালটা এভাবে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য, তাহলে কিন্তু জলটা সুন্দরভাবে ঝরে যাবে। এখন চালের জলটা কিন্তু সুন্দরভাবে ঝরে গেছে। ওই জল ঝরানো চালটা আমি একটু মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে নেব, চালটা আমি গুঁড়ো করে নেব। আমার এখানে চালের গুঁড়োটা লাগবে। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে গোবিন্দভোগ চালের যে গুঁড়ো পাওয়া যায় কিনতে, সেটা কিনেও রেসিপিটা বানাতে পারেন। তবে আমি এটা আজকে বাড়িতেই বানিয়ে নিচ্ছি, আর কিভাবে বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন চালটা কিন্তু সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এরকম একটা আটা চালা নিয়ে নিয়েছি। তারপর চালটা একটু চেলে নিতে হবে, এতে করে যে গোটা গোটা অংশগুলো আছে সেটা আলাদা হয়ে যাবে। আর আমার মিহি অংশটা কাজে লাগবে, দানা দানা অংশগুলো থাকলে কিন্তু খাবার সময় মুখে লাগবে, একদম ভালো লাগবে না।
একইভাবে সমস্ত চালটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এবার ওই মেজারিং কাপের এক কাপ আমি এখানে ওই চালের গুঁড়োটা নেব, বাকিটা আমার লাগবে না, আমি রেখে দেব। এখন ছানাটা আমি যে দুটো ভাগে ভাগ করেছিলাম তার বেশি যে অংশটা তার সাথে ওই চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আরও বেশ কয়েকটা উপকরণ এর সাথে মিশিয়ে নিতে হবে। তার আগে আমি চালের গুঁড়োটা ভালো করে একটু ছানার সাথে মেখে নেব। আমি কিন্তু শুরু থেকেই বলছি যে মাখার কাজটা একদম সুন্দরভাবে করতে হবে। যত নরম করে মাখা হবে ততই কিন্তু রেসিপিটা সুন্দরভাবে বানানো যাবে। এবার ওই মেখে নেওয়া ছানাটার সাথে দিয়ে দিচ্ছি একটা চামচ মাপ করে এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে আবারও একটু ভালো করে সময় নিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার যে ছোট অংশ ছানাটা রেখে দিয়েছিলাম তার সাথে চা চামচের এক চামচ মতো সুজি মিশিয়ে দেব। আর দেব খুব সামান্য একদম চামচের পেছনের দিকে ডোগাতে অল্প একটু খাবার সোডা দিয়ে ভালো করে হাত দিয়ে এটাও মেখে নিতে হবে। একদম এত ভালো করে মাখতে হবে যাতে সুজির দানাগুলো একদম সুন্দরভাবে নরম হয়ে যায়। দুটো ভাগ ছানায় আমার সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আর দিয়ে দেব এক চামচ মতো গাওয়া ঘি। দিয়ে ঘিটা ভালো করে মেল্ট হওয়ার জন্য ছেড়ে দেব। এবার একটা আমি এভাবে গ্রেটার নিয়ে নিয়েছি আর তাতে অল্প অল্প করে ছানা এভাবে হাতের মধ্যে মুঠো করে নিয়েছি আর ওপর থেকে নিচের দিকে এভাবে ঘষতে থাকবো, তাহলে সুন্দর ঝুরি ঝুরি হয়ে ছানাটা তেলের ওপর পড়তে থাকবে। এটা কিন্তু ছানার যে বেশি অংশটা মেখেছিলাম সেটা দিয়ে বানিয়ে নিচ্ছি। আর এটা একদম মিডিয়াম আঁচে একদম সাদা সাদা করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজলে রেসিপিটা কিন্তু খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। এবার এটা ভাজতে কিন্তু একদমই খুব বেশি সময় লাগবে না। এবার আমার দেখুন ভাজা হয়ে গেছে, ছান্তার সাহায্যে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। একইভাবে আবারও বাকিটা ভেজে নেব। আপনাদের যাতে বুঝতে একটু অসুবিধে না হয় সেজন্য আবারও একটু আমি দেখিয়ে দিচ্ছি। একইভাবে আবারও তেলের ওপর গ্রেটারটা নিয়ে এভাবে হাত দিয়ে ছানাটা ওপর থেকে নিচ দিকে টানতে হবে, তাহলে কিন্তু দেখা যাবে সুন্দর লম্বা লম্বা ঝুরি ঝুরি হয়ে ছানাটা তেলের ওপর পড়ছে। এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে, যেহেতু কড়াটা প্রচণ্ড গরম থাকে সেজন্য ছ্যাঁকা লেগে যাওয়ার একটু ভয় থাকে আর তাপটা লাগে বলে হাতে একটু অসুবিধে হয় দিতে, তবে একটু সাবধানে করলে কোনো অসুবিধে হবে না। একইভাবে এই ব্যাচের ছানাটাও আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এটাও আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আগেরটা একটু বেশি লাল হয়ে গেছিলো, সেই কারণে এটা একদম সাদা সাদা করে ভেজে নিচ্ছি। যত সাদা হবে রেসিপিটা কিন্তু ততই দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। আমি প্রথমেই বলেছিলাম মিষ্টি বানাচ্ছি, সেজন্য মিষ্টির জন্য আমার শিরাটা প্রয়োজন। এখানে আমি একটা কাপ মেপে নিয়েছি এক কাপ চিনি, সেই কাপ মাপ করে নিয়েছি এক কাপ জল। দিয়ে ওই শিরাটার মধ্যে একটা তেজপাতা, একটা ছোটো এলাচ দিয়ে শিরাটা একটু ফুটিয়ে নেব, ওই জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এখানে কোনো তার বিশিষ্ট শিরার কিন্তু একদম প্রয়োজন নেই।
অন্যদিকে যে ছানার ছোট অংশটা আমি রেখে দিয়েছিলাম সেটা এভাবে অল্প অল্প করে হাতের সাহায্যে নিয়ে এভাবে লম্বা লম্বা করে পাকিয়ে নিচ্ছি। আমার এখানে এটা লাগবে, এটা আমি নিকুতি বানিয়ে নেব। ওই একই তেলে আমি এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। এগুলো একটু লাল লাল করে ভাজলেই দেখতে ভালো লাগবে। আপনাদেরকে আর ধৈর্য না ধরিয়ে বলেই দিই আমি আজকে কি বানাচ্ছি। আমি আজকে বানাচ্ছি বর্ধমানের বিখ্যাত সীতাভোগ মিষ্টি। এর আগেও আমি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, হয়তো কেউ কেউ দেখে থাকবেন। সেটা আমি বানিয়েছিলাম সুজি দিয়ে, আর আজকে বানাচ্ছি একদম দোকানের স্টাইলে। দোকানেও কিন্তু এইভাবেই সীতাভোগ মিষ্টিটা বানিয়ে থাকে। এবার ওই গরম শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নিকুতিগুলো আর ওই ভেজে রাখা সীতাভোগগুলো। এখন আমি গ্যাসের আঁচটা একটু জ্বালিয়ে দেব, তারপর পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে একটু রসটা ফুটিয়ে নেব। এতে করে মিষ্টির মধ্যে সুন্দরভাবে রসটা যাবে এবং মিষ্টিগুলো নরম হবে, খেতে বেশ ভালো লাগবে। জাস্ট একটু সময় পর্যন্ত অপেক্ষা করব, রসটা ফুটে গেলেই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। বেশ কিছুক্ষণ মানে একদম চার থেকে পাঁচ ঘন্টা। চাইলে আপনারা ওভারনাইট রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা আরও বেশি সুন্দর হবে। সুন্দরভাবে মিষ্টির মধ্যে রস ঢুকবে এবং খেতেও অনেক বেশি নরম হবে আর ভালো লাগবে। যদি আপনাদের হাতে সময় না থাকে সেক্ষেত্রে আপনারা তিন চার ঘন্টার মধ্যে তুলে নিলেও নিতে পারেন। দেখুন, আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টিগুলো একদম রসে টইটুম্বুর, একটুও রস কিন্তু আমার আর বেঁচে নেই, সবই মিষ্টিটা টেনে নিয়েছে। এবার ওই তেজপাতাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে মিষ্টিটা আমি পরিবেশন করে নেব। সামনেই যেহেতু রাখি বন্ধন, সেহেতু আপনারা এই মিষ্টিটা কিন্তু অনায়াসে বানিয়ে আপনাদের কাছের মানুষদের খাওয়াতে পারেন। সবাই কিন্তু ভীষণ খুশি হবে আর কেউ ধরতেই পারবে না যে এটা বাড়িতে বানানো। এটা খেতে এতটাই সুন্দর হয়, একবার বানালে আপনাকে সবাই বারবার অনুরোধ করবে এই মিষ্টিটা বানিয়ে দেবার জন্য। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটুও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। তার সাথে চ্যানেলটিতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।